রাত পোহালেই ষষ্ঠ ধাপে অনুষ্ঠিতব্য বিজয়নগর উপজেলা পরিষদ নির্বাচন। কে হতে যাচ্ছেন বিজয়নগরের উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান? ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়ার পর সকল প্রার্থীদের পক্ষ থেকে বিরতিহীনভাবে প্রচার প্রচারণা শেষ হয়েছে গতকাল ৩ জুন। উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে ঘোড়া প্রতীকে বর্তমান উপজেলা চেয়ারম্যান মাসিমা মুকাই আলী বিপক্ষে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে আনারস প্রতীকে জাবেদ আহমেদকে দেখেছেন বিজয়নগর উপজেলাবাসী। সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে নতুন মুখ ও শিক্ষক হালিমা বেগম ফুটবল প্রতীকে বেশ জনপ্রিয়। তাছাড়া ফয়জুন্নেসা টুনি হাঁস প্রতীকে, বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান সাবিত্রী রানী কলেজ প্রতীকে লড়বেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বীদের মধ্যে দ্বিমুখী বা ত্রিমুখী প্রতিদ্বন্দ্বী হবে গুঞ্জন সরব বিজয়নগরের সর্বত্র। উল্লেখ্য যে গত ২০ মে সোমবার জেলা প্রশাসকের হলরুমে অতিরিক্ত জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন ও ৬ জন চেয়ারম্যান, ৯ জন ভাইস চেয়ারম্যান ও সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থীর প্রতীক ঘোষণা করেন। ভাইস চেয়ারম্যান পদে ৯ জন প্রার্থী থাকলেও তাদের মধ্যে সরগম তরুণ প্রজন্মের হট ফেভারিট প্রার্থী সাবেক ছাত্রনেতা ও বিজয়নগর উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সুনির্মল সাহা। তিনি এবার বিজয়নগর উপজেলা পরিষদ নির্বাচনে তালা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে। অনেকেই ধারণা করছে নতুন মুখ হিসাবে তার ভোট বিপ্লব হতে পারে। তার প্রতিদ্বন্দ্বী হল বৈদ্যুতিক বাল্ব প্রতীকের প্রার্থী মোহাম্মদ মোখলেছুর রহমান লিটন। তিনি উপজেলা যুব দলের সদস্য সচিব পদ থেকে সদ্য বহিষ্কৃত নেতা। সে পরপর দুইবার ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে অল্প ভোটে পরাজিত হন। তাছাড়া মাইক প্রতীক নিয়ে লড়ছেন বিজয়নগর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মৃণাল চৌধুরী লিটন। অপরদিকে নতুন মুখ চশমা প্রতীকের প্রার্থী মোর্শেদ কামাল। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার সম্ভবতা ধারণা করছে বিজয়নগর উপজেলাবাসী। যত আলোচনাই হোক, ৫ জুন ভোটের মাঠে জনগণের চূড়ান্ত রায় কোন দিকে যায় সেটা দেখার অপেক্ষায় বিজয়নগর উপজেলাবাসী অপেক্ষমাণ।